নমস্কার সুধী দর্শকবৃন্দকে আমার ইউটিউব চ্যানেল Fit and Fine স্বাগত জানাই। এখন আমি আজকে যে রোগটা নিয়ে আলোচনা করতে বসেছি, রোগটা হলো প্রস্রাবের জ্বালাভাব বা ইউরিনেশন ইরিটেশন। এই রোগটা লোয়ার UrinaryTract Infection বলেও পরিচিত বা ইউটিআই বলেও পরিচিত। রোগটি কি এবং সেই রোগ থেকে কিভাবে আমরা ডায়াগনোসিস করব, তার লক্ষণ কি আছে এবং সেখান থেকে আমরা এই রোগটা থেকে আমরা কি করে উদ্ধার পাবো বা প্রতিহত করব রোগটা, সেই নিয়ে আমি আলোচনা করছি। এই রোগটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে এই রোগটা সৃষ্টি হয়। সাধারণত আমরা দেখতে পাই যে মহিলাদের অ্যানাটমির জন্য, যে মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, তার কারণ মহিলাদের পায়ুছিদ্র এবং ইউরেথ্রা বা প্রস্রাবের যে ছিদ্র, এই ছিদ্র দুটো খুব কাছাকাছি হওয়ার জন্য এই ধরনের ব্যাকটেরিয়ার ইনফেকশান খুব কমনলি আমরা দেখতে পাই। আর পুরুষদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, পুরুষদের ক্ষেত্রে তবু তুলনামূলকভাবে অনেক কম দেখতে পাওয়া যায়। যে ব্যাকটেরিয়াগুলো এই রোগটা ঘটায় সেই ব্যাকটেরিয়াগুলো কি কি? Escherichia coli, Klebsiella, Streptococcus, Staphylococcus, Pseudomonas, Enterococcus এবং প্রোটিয়াস বলে এই যে ব্যাকটেরিয়াগুলো আছে, এই ব্যাকটেরিয়াগুলো সাধারণত এই রোগটা সৃষ্টি করে। আর সাধারণত আমরা এটা শৌচকার্যের সময় যে আমরা হাতের আঙুলের মাধ্যমে অথবা কন্টামিনেটেড কন্টামিনেটেড টয়লেটের মাধ্যমে এই রোগটা আমাদের ইউনিটারি ট্র্যাক্টে প্রবেশ করে এই ব্যাকটেরিয়াটা এবং এই রোগটা সৃষ্টি করে। কি কি ক্ষেত্রে আমরা এবার কি কি লক্ষণ দেখব না, প্রথম লক্ষণ হচ্ছে তলপেটে ব্যথা, লোয়ার অ্যাবডোমিনাল পেন, প্রস্রাবে জ্বালা জ্বালা ভাব, ঘন ঘন প্রস্রাব করা এবং প্রস্রাব ঠিকমতো ক্লিয়ার না হওয়া মনে হওয়া, আর কি আর্জেন্সি একটা থাকবে, জ্বর থাকবে, আর অস্বাভাবিক জেনিটাল অ্যাপারচারে একটা ইরিটেশন বা চুলকানি থাকবে, সেখানে অ্যাপারচারগুলো লাল রঙের হয়ে যেতেও পারে। এই সব মোটামুটি আমরা লক্ষণ দেখলে আমরা এই লক্ষণটা, এই রোগটাকে আমরা প্রস্রাবের জ্বালাভাব বলে বর্ণনা বা বিবেচনা করতে পারি।
ডায়াগনোসিস কী কী করব না, ইউরিনের আরইএমই সিএস অর্থাৎ রুটিন এক্সামিনেশান, মাইক্রোস্কোপিক এক্সামিনেশান আর কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট করব। Swab of urethra and penis, penis এবং ইউরেথ্রা যে সোয়াব আছে সেই সোয়াব কালেকশান করে সেটাকেও যদি মাইক্রোস্কোপে আমরা দেখি তাহলে এই ব্যাকটেরিয়াটাকে আমরা শনাক্ত করতে পারবো। আর ব্লাডের সিবিসি এবং সিএস কালচার সেন্সিটিভিটি টেস্ট করলেও আমরা এই ব্যাকটেরিয়াটাকে শনাক্ত এবং নির্ধারণ করতে পারি। এবার এই রোগটা থেকে প্রতিহত করা বা এই রোগ থেকে রোগটাকে নিবারণ করার কি পদ্ধতি আছে? প্রথমে বলে রাখি, এই রোগটা সাধারণত যাদের ডায়াবেটিস আছে এবং যাদের ওবেসিটি আছে, স্থূলতা আছে, এই সব রোগীদের ক্ষেত্রে মারাত্মক আকার ধারণ করে। সহজে এদের ক্ষেত্রে এই এই সব রোগীদের ক্ষেত্রে, এই সব পেশেন্টদের ক্ষেত্রে আমরা এই রোগটা থেকে সহজে নিস্তার পেতে পারি না। প্রথমে আমরা এই রোগ লক্ষণগুলো দেখে তাকে প্রথমে প্যারাসিটামল দিতে হবে, তার ওজন অনুযায়ী, তার বয়স অনুযায়ী। জল অধিক মাত্রায় খেতে হবে। আর কি না, অ্যাভয়েড সেক্সুয়াল ইন্টারকোর্স আর স্যানিটাইজেশান অফ টয়লেট, এটা ভালো করে করতে হবে। যা এবং পায়খানা করার পর যেন ভালো করে হাত সাবান দিয়ে ভালো করে ধোয়া হয় এবং স্যানিটাইজেশান করা হয়, সেটা লক্ষ্য রাখতে হবে। এই ব্যাকটেরিয়াগুলো অ্যাকচুয়ালি আমাদের যে পায়ু আছে, অর্থাৎ অ্যানাস বা অ্যানাসের রেকটাম অঞ্চলে খুবই কমনভাবে এই ব্যাকটেরিয়াগুলো থাকে, মলের সঙ্গে মিশে থাকে। সমস্যা তৈরি হয় এই ব্যাকটেরিয়াগুলো যখন আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট থেকে ইউরিনারি ট্র্যাক্টে কোনোভাবে ঢুকে পড়ে, তখনই এরা এই সমস্যাটা সৃষ্টি করে। অর্থাৎ আমাদের যখন শৌচকার্য করতে হবে সেই জায়গায় ধ্যান রাখতে হবে যে যাতে আঙুলের মাধ্যমে বা জলের মাধ্যমে সেটা জেনিটাল ট্র্যাক্টে বা ইউরিনারি ট্র্যাক্টে না প্রবেশ করতে পারে। আর কি না, ইউরিনের যে রেজাল্ট আসবে কালচার সেন্সিটিভিটি, সেই কালচার সেন্সিটিভিটি এবং মাইক্রোস্কোপিক রেজাল্ট আসবে, সেই অনুযায়ী আমাদের তাকে ট্রিটমেন্ট করতে হবে। তবে প্রথমে আমরা সাধারণত এই ক্ষেত্রে রোগীদের আমরা প্যারাসিটামল দিয়ে থাকি এবং অ্যাজিথ্রোমাইসিন বা অ্যামক্সিলিন দেওয়া যেতে পারে। আর পরবর্তীকালে তার কালচার সেন্সিটিভিটি রিপোর্ট আসার পর তার রিপোর্টের ভিত্তিতে আমরা এর অনুযায়ী একে অ্যান্টিবায়োটিক দিতে হবে এবং অবশ্যই সেই অ্যান্টিবায়োটিকটা ডাক্তারবাবুর পরামর্শ মতো তার ওজন এবং বয়স অনুযায়ী এবং উপযুক্ত দিন পর্যন্ত সেই অ্যান্টিবায়োটিক তাকে সেবন করতে হবে। আর একটা প্রশ্ন, এই রোগটা কি পুনরায় আসতে পারে? অবশ্যই পুনরায় ফেরত আসতে পারে। রোগটা হলেই সঙ্গে সঙ্গে তাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। আর দ্বিতীয়বারও আসতে পারে ফেরত, যে যদি সে সতর্কতা সাহায্যে সতর্কতাভাবে যদি না সে শৌচকার্য করে অথবা তার স্যানিটাইজেশান অফ টয়লেট যদি ঠিকমতো না হয়, জল যদি কম খাওয়া হয়। আর ডায়াবেটিস রোগীদের বিশেষভাবে যত্ন নিতে হবে যাতে এই রোগটা বাড়াবাড়ি বা সিভিয়ার কেস না তৈরি করতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন অতনু পালের YouTube channel Fit and Fine. ধন্যবাদ।